কারণ এই দোয়াগুলো কবুল হওয়ার জন্য আবার আল্লাহর পক্ষ থেকে শর্ত এসেছে। কি এসেছে? শর্ত এসেছে। আমরা যে দোয়া করছি, দোয়া করি না অনেক সময়, আমাদের দোয়াগুলো কি কবুল হয়? কবুল হচ্ছে না, হয় না। মুসলিম মিল্লার দোয়া কবুল হচ্ছে না, হয় না। কেন হয় না? কারণ দোয়া কবুল যে মানদণ্ডে হওয়ার, এই মানদণ্ডে পড়ে না, এই মানদণ্ডে পড়ে না, তাই দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলের জন্য শর্ত হচ্ছে এক নাম্বার আকীদায়ে সহিহা, বিশুদ্ধ নির্ভেজাল আকীদা লাগবে। ওই যে আমরা বললাম আটরশির কথা, মাইজভান্ডারির কথা, দেওয়ানবাগির কথা, ফুলতলির কথা, চরমনাইয়ের কথা, সারসিনার কথা, এই যে যত তরিকা, যত থিওরি, যত ইজম আছে, এদের কি একটারও আকীদা ঠিক আছে? এরা বলে যত আল্লাহ তত আল্লাহ। এরা বলে আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ হচ্ছে নিরাকার। কুলুবুল মুমিন আরশুল্লাহ, প্রত্যেকটা মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ, আল্লাহ এখানে থাকেন, আল্লাহ থাকার জায়গা নাই, মুমিনের কলবে আসে আল্লাহ থাকেন। নাউজুবিল্লাহ। এই আকীদা পোষণ করার পর যদি দোয়া করা হয়, দোয়া কবুল হবে না। কথা বুঝতেছেন? দোয়া কবুল হবে না। একটা হিন্দু যেমন মনে করে তেত্রিশ কোটি দেবতা, একটা মুসলিমও তেমনই মনে করে যে বাবা আল্লাহর কাছে চাইলে যেটা পাওয়া যায়, দরগায় গিয়ে সেটা চাইলে পাওয়া যায়, যায় না? সন্তান হয় না, কোথায় যান আপনারা? এখানে তো মাস্তান, এখানকার লোকেরা কোথায় যায়? সন্তান না হলে মাস্তানে যায়, রোগ না ভালো হলেই কোথায় যায়? মাস্তানে যায়। আমার একজন আত্মীয় বলছে যে অনেকদিন থেকে শরীরটা ভালো নয়, ভাবছি একটু আজমিরে যাবো। কেন? আর আজমিরে গেলে নাকি অনেক কিছু পাওয়া যায়। অথচ তিনি সালাত পড়েন। কি করেন? অথচ তিনি সালাত পড়েন, সিয়াম পালন করেন, দাড়ি রেখেছেন, টুপি আছে, মাঝে মাঝে জুব্বা পরেন, তাহাজ্জুদের সালাত পড়েন, আর তার ভিতরে বিশ্বাস কি? আর আজমিরে গেলে তো কিছু পাওয়া যায়, এই কারণে তিনি আজমিরে যাবেন। আমি নিজে একবার গেলাম আপনার চট্টগ্রামের বাইজিদ বোস্তামির মাজারে, আপনারা গেলে দেখবেন বাইজিদ বোস্তামি নামে একজন ব্যক্তি, যিনি ইরানের বোস্তাম নগরীতে জন্মগ্রহণ করেছিলেন, তিনি সেখানেই ছিলেন। তিনি নিজেকে আল্লাহ দাবি করেছিলেন। কি দাবি করেছিলেন? তিনি নিজেকে আল্লাহ দাবি করেছিলেন। এরপর ওই ব্যক্তি জীবনে কোনোদিন বাংলাদেশে আসে নাই, তারপরেও তার নামেই বাংলাদেশে মাজার চালু রয়েছে। সেখানে আমি গেলাম, তো আমাকে বলা হচ্ছে যে জুতা খুলে প্রবেশ করুন, জুতা না খুলে প্রবেশ করা যাবে না। তা আমি তো জুতা খুলবো না, জুতা আমি খুলবো না। তো বলছে আপনার তাহলে প্রবেশ করাও নাই।
তা আমার সঙ্গে যারা সফর সঙ্গে ছিলেন তখন বলছে, হুজুর আপনি তো বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করেন, তো যদি সরাসরি চোখ দিয়ে না দেখেন তাহলে আপনি কি ওয়াজ করবেন, একটু জুতো খোলেন। তো খুললাম, বাধ্য হয়ে জুতা খুললাম, মহব্বত করে নাই, বাধ্য হয়ে জুতা খুলে দেখলাম ভাই বিশ্বাস করুন টকবগে যুবক, বিশ থেকে পঁচিশ বছর বয়স হবে যুবকটার, সুদর্শন সুন্দর চেহারা, সে ডাইরেক্ট মাজারে সেজদা দিচ্ছে, সেজদা দিয়ে সেখানে কান্নাকাটি করছে, সে চাচ্ছে বাইজিদ বোস্তামির কাছেই, ও আল্লাহকে সেজদা দেয় কিনা আল্লাহ ভালো জানে, ও ওখানে সেজদা দিচ্ছে। বের হয়ে দেখলাম অনেকে আবার সুতা ওর মাজারে বিভিন্ন জায়গায় বেঁধে রাখছে। বের হয়ে দেখলাম কয়েকটা নর্দমা, কয়েকটা নালা, কয়েকটা ক্যানেল থেকে পানি এসেছে পুকুরে, সেই পানিগুলোতে কিলবিল কিলবিল করছে একগুলো পোকা, আর মানুষজন ওই বোতলে করে পোকাগুলো তুলছে কি তাবাররুকের জন্য, বরকতের জন্য। যে ব্যক্তি এটা বিশ্বাস পোষণ করবে, ও যদি দোয়া করে কোনোদিন দোয়া কবুল হবে? ও যদি এক হাজার কোটি বছর হায়াত পায়, আর ও যদি মনে করে যে দুর্গাও দেয়, দরগাও দেয়, আল্লাহও দেয়, অল আর ইকুয়াল, সবাই সমান, তাহলে ওর দোয়া জীবনে কবুল হবে? এবার বলেন তো বাংলাদেশ না পুরো পৃথিবীতে মুসলমান কতজন এরকম পাওয়া যাবে যে তারা আল্লাহর সঙ্গে আরেকজনকে ডাকে না? সেই নূহ আলাইহিস সালামের জামানায় যেমন ভাবে আদ, সোয়াদ, ইয়াগুজ, ইয়াকুত, নাসরকে ডাকা হতো, সেই মক্কার কুফাররা যেমন ভাবে ডেকেছিল লাত, মানাত, উজ্জা, হুবলকে, আজ সেভাবেই ডাকা হয় বাইজিদ বোস্তামিকে, শাহজালালকে, শাহপরানকে, শাহ মখদুমকে, চরমনাইয়ের পীরকে, আটরশির পীরকে, মাইজ ভান্ডারির পীরকে, দেওয়ানবাগির পীরকে, এভাবেই ডাকা হয়, এইভাবেই ডাকা হয়। তো তাহলে ওই ওই যে আবু জেহেলের কাবা ঘরের গিলাফ ধরে দোয়া কবুল হলো না, এইভাবে কি আমাদের এই মুসলমানদের দোয়া যাদের আকীদার মধ্যে কবুল হবে? কবুল হবে না। অবাক হয়ে যাবেন, আশ্চর্য ধরনের বিষয়, পৃথিবীতে দুশো কোটি মুসলমান যদি আপনি কাউন্টিং করেন, দুশো কোটি মুসলমান দূরের কথা, এক কোটি মুসলমান আপনি পাবেন না এক আল্লাহতে সঠিকভাবে অবিচল আস্থা রাখে এবং আকীদা সঠিক। একশো একশো কোটি এক কোটি পাবেন, দুশো কোটির মধ্যে। দোয়া কবুলের শর্ত। দুই নম্বর আকীদায়ে সহিহা, বিশুদ্ধ নির্ভেজাল লাগবে কি আকীদা, এরপরে লাগবে নির্ভেজাল তরিকা, তরিকায়ে সহিহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি দিয়ে গেছেন ওটাই। সূরা নাজম তিপ্পান্ন নম্বর সূরার তিন ও চার নম্বর আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, তিনি নিজে থেকে কোনো কথা বলেননি, জিবরিল আমিন যেটা বার্তা নিয়ে এসেছেন, যেটা তাকে বলতে বলেছেন তিনি তাই বলেছেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ওযু করছেন, ওযু করা শেষে থুতনিতে এক অঞ্জলি পানি ঢেকে দিচ্ছেন, পানি ঢুকে দিয়ে সাহাবাদেরকে বলছেন, হাযা আমরুনা রাব্বি, এভাবেই আমার প্রতিপালক আমাকে আদেশ করেছেন। ওযুর শেষে এক অঞ্জলি পানি কোথায় দেওয়া? থুতনির নিচে দেওয়া। তার মানে থুতনির নিচে পানিটাও তিনি নিজে থেকে দিচ্ছেন না, এটা নির্দেশ। স্ত্রীর কাছে কিভাবে যাবেন এটা আল্লাহর নির্দেশ, কিভাবে খাবেন আল্লাহর নির্দেশ, কিভাবে পেশাব করবেন আল্লাহর নির্দেশ, কিভাবে পায়খানা করবেন আল্লাহর নির্দেশ, কিভাবে জুতা বানিয়ে দিবেন আল্লাহর নির্দেশ। টপ টু বটম পুরোটাই আল্লাহর নির্দেশ ফলো করেছেন কে? মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতের পরে সম্মিলিত দোয়া করবো কি করবো না, এটাতে নির্দেশ থাকবে না। বাবা মরে গেলে তিন দিনে যে চল্লিশে করবো কি করবো না, তো আল্লাহর নির্দেশ থাকা লাগবে না। চল্লিশে করবো কি করবো নির্দেশ থাকা লাগবে না। তো হুমজি গেলে একটা করলেই কি হবে যদি না রাসূলের থাকে? অথচ দেখুন সূরা হাশর উনষাট নম্বর সূরা এর সাত নম্বর আয়াত, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদেরকে রাসূল যেটা দেন যতটুকু দেন অতটুকুই নাও। দুই আর দুয়ে কত হয়? চার হয়। পরীক্ষা আমরা সবাই দিলাম, দুই আর দুয়ে চারই যখন হয় এক আনা বেশি লিখি, দুই আর দুয়ে পাঁচ লিখি, লেখা যাবে? আর লিখলামই না হয়, পরীক্ষার খাতায় কি হবে? এক একটার কপালে পাঁচ জুটবে? সে যদি এক নম্বর ছাত্র যদি হয় ওর পাঁচ জুটবে কপালে? একটাই প্রশ্ন করা হয়েছে দুই আর দুয়ে কত হয়। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ফিলোসফার, লয়ার সবাই পরীক্ষা দিয়েছে। ডাক্তারও লিখেছে দুই আর দুয়ে পাঁচ, ইঞ্জিনিয়ারও তা লিখেছে, কিন্তু একটা ভ্যানালা লিখেছে দুই আর দুয়ে চার। বলো তো পাস কে? কথা বুঝতেছেন কে পাস? ভ্যানালা পাস। তো যে ব্যক্তি বাইতুল মোকাররমের ইমাম, যে ব্যক্তি বড় মসজিদের ইমাম, সে ব্যক্তি যদি বলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেকনা দিছেন ওকনা আমাদের হবে না, আমাদের কেন বেশি করা লাগবে, বলবি না বেশি করবো, কি করবো? হাত তুলিয়ে না দোয়া করবো, এরপরে না খতম করবো, না চল্লিশা করবো, না কি করবো, খাজে গান করবো, একটা ইউনুস খতম করবো, এগুলো না করবো। দেখি তো সমস্যা কোথায়। সমস্যা ওখানেই যে দুই আর দুয়ে পাস হয়ে গেল, দোয়া কবুল, ইবাদত কবুল হবে না। তিন নাম্বার ইখলাসুন নিয়্যা। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনা এর পাঁচ নম্বর আয়াতে বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহি মুখলিসিনা লাহুদ্দিন। কেবলমাত্র শুধুমাত্র দিনটা খালেস ভাবে হতে হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আপনি বলবেন হুজুর আমি তো আহলে হাদিস মানুষ, আমার তো আকীদা ঠিক আছে, আমি আল্লাহকে বিশ্বাস করি, শিরক করি না। আমার তো তরিকা ঠিক আছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে ইবাদত করি, আমি বেদাত করি না, আমি রাফুল ইয়াদাইন করি, জোরে আমিন বলি, বুকে হাত বাঁধি, আমি মিলাদ করি না, খতম করি না, চল্লিশে করি না, ওরসে যাই না, ইত্যাদি করি না। দুটা বিষয় আপনার ভালো, আলহামদুলিল্লাহ ভালো, তাই না? তিন নাম্বার কি বললাম? ইখলাসুন নিয়াহ, বিশুদ্ধ থাকতে হবে, খালেস হতে হবে নিয়াতটা। ইন্নামাল আমালু বিনিয়া, নিয়াতের উপরে নির্ভর করবে সবকিছু। এবার দেখুন নিয়াতটা কিরকম হতে হবে। সূরা আনআম ছয় নম্বর সূরা এর একশো বাষট্টি নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সামনে আগে আসেন। কত নম্বর আয়াত বললাম? একশো বাষট্টি নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না নিশ্চয় সালাত ওয়া নুসুকি ওয়া মাহিয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার বেঁচে থাকা, নিশ্চয় আমার মৃত্যুবরণ করা, সবটাই হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে আমরা জুমায় যারা এসেছি কার জন্য এসেছি? আল্লাহর জন্য এসেছি। ফজরে কার জন্য আসি নাই বলেন? শয়তানের জন্য আসি নাই। তাহলে আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, আমরা কি কিতাবের কিছু অংশ মানবো আর কিছু অংশ মানবো না? মানে juma কোনা নেবো, ফজর কোনা নেবো না, আবার আসর কোনা নেবো না, এরকম। কিন্তু আমরা অধিকাংশ মানুষ কি করছি? এটাই করছি কিনা? আজকে জুমার দিনে বাংলাদেশ তদন্ত করে দেখেন, মসজিদ তো ভরেছে ভরেছে, বারান্দা পর্যন্ত ভরে গেছে। ওই রোদে গিয়ে কেউ যদি সালাত পড়তে হয়, রোদে দুই রাকাত সালাত পড়ে দৌড় মারবে, কথা বাস্তব। কিন্তু ফজরে প্রথম কাতারই পাওয়া যায়। প্রথম কাতারের জন্য প্রতিযোগিতার কথা বলা হয়েছে, প্রথম কাতার ফাঁকাই থাকে, এরপরও নেই। তাহলে যে সালাতটা আমার জুমার সালাত হচ্ছে আল্লাহর জন্য, ফজরটা আমার আল্লাহর জন্য হচ্ছে হচ্ছে না। তার মানে সালাত তাহলে আমার আল্লাহর জন্য নয়, কথা বলতেছেন না? এরপরে আমার কোরবানি কার জন্য? কোরবানি কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলছেন আল্লাহর জন্য যেন হয়, কিন্তু আমাদের কোরবানি কার জন্য হয়? আচ্ছা, এই কোরবানি মানে কি এই যে কোরবানি দেশে গরু কোরবানি, এটাই? গরু কোরবানি, বকরি কোরবানি, দুম্বা কোরবানি, উট কোরবানি, এটাই কোরবানি? মানে আপনার সবকিছু কোরবানি। কোরবানি মানে কি? আপনার জান কোরবানি, মাল কোরবানি, সময় কোরবানি, মেধা কোরবানি, মনন কোরবানি, সব কিছুই কোরবানি। কোরবানি মানে আমরা বুঝি করি বুঝি যে জিলহজের দশ তারিখে যেটা পশু জবাই করা হয়, পশু জবাই করার পর ফ্রিজ আগে কেনা আছে কি, এই যে ফ্রিজ তো একটা আছে, ওটা দিতে হবে না, ডিপ ফ্রিজ কিনতে হবে, কারণ এবার কোরবানির বড় গরু কিনবো। এরপর ফকির মিসকিন পাক আর না পাক, নিজের ফ্রিজ তো ভরাট করতে হবে। এই জন্য ওই কোরবানি আমরা বুঝি। শুধু ওই কোরবানি কোরবানি নয়, ওই কোরবানি কোরবানি নয়, সবটাই কোরবানি, পুরোটাই কোরবানি। এরপরে মজার কথা আল্লাহ বলেছেন ওয়া মাহিয়াই, আমার হায়াতটা, আমার জীবনটা, আমার বেঁচে থাকাটা কার জন্য? এখানে যদি বলা হয়, আমাকে যদি বলা হয় যে আপনি কার জন্য বেঁচে আছেন? আল্লাহর জন্য, চোখ বন্ধ করে উত্তর হবে না, আল্লাহর জন্য কেমনে বাঁচিয়েছি? এখনই যাব, নামাজ শেষ করার পর মাঠে ধানের কাজ আছে, তারপর যাব চাকরিতে, চাকরি আছে, ব্যবসাতে ব্যবসাতে যাব। কেন? সন্তান আছে, একটা পরে ক্লাস সেভেনে, একটা পরে ক্লাস টেনে, একটা পরে বিশ্ববিদ্যালয়, এরপরে মেয়েটার বিয়ে দেওয়া হয়নি, এগুলো করতে হবে। বাড়ি কেবল একতলা কমপ্লিট হয়েছে, আর একতলা বাকি আছে। এরপরে গাড়ি একটা কিনছি অ্যাপাচি, এটা দিয়ে হচ্ছে না, চার চাকা ছাড়া আর হয়। এরপরে বাড়ি একটা তো এখানে পাইলাম অবশ্যই এক শতক জমিতে এক কোটি টাকা না, এক কোটি টাকা পাইলাম, এক কোটি টাকা দিয়ে কি হয়? ভাবছিলাম যে এখানে টাকা পাবো দশ কোটি, ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু কিছু ঘাটতি থাকতেছে তো। তাহলে এটা কার জন্য? আল্লাহর জন্য। বেঁচে থাকাটা বুঝতেছি আমরা, কি কথা বুঝতেছি? বেঁচে থাকা কার জন্য হচ্ছে? নিজের জন্য না। যে বিল্ডিংটা আপনি নির্মাণ করেছেন ওই বিল্ডিংয়ে আপনি থাকতে পারবেন কোনো গ্যারান্টি আছে? নাই। যে চাকরিটা আপনি ঘুষ দিয়ে নিয়েছেন ওই চাকরিটা আপনি ভোগ করতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে আপনি যে বেঁচে আছেন এটা আল্লাহর জন্য হতে হবে, কিন্তু আল্লাহর জন্য হচ্ছে না। কার জন্য হচ্ছে? ওয়ামা সিওয়া যালিক, আর আমরা যতটুকু রেখে যাব ফাহুয়া যায়খুল ওয়া তারিকুল নাস, এগুলো উত্তরাধিকারীর জন্য রেখে যাব। এগুলো নিয়ে বেটা ক্যাসাল করবে, বেটি ক্যাসাল করবে, বেটা বেটি যদি রেখে যাওয়া হয় বেটি তো দেবেই না, বেটা নিয়ে ক্যাসাল করবে। এরপরে কি করবে? সর্বোচ্চ করলে কি করবে? একটা গরু জমা করে চল্লিশে করবে, যাতে করে আপনার কবর আযাব চলে যায়। কি চলে যায়? ডাইরেক্ট আপনার কবরে আযাব চলে যায়। এই ব্যবস্থাকে আপনার সন্তান কোটা দিয়ে যে সম্পদ আপনি রেখে গেলেন সেটা দিয়ে দুই ভাই দুই সন্তান যদি রেখে যান তো দ্বন্দ্ব করবে, তো তাহলে এটা হচ্ছে না। এবার আল্লাহ বলছেন ওয়া মামাতি, এবং আমার মৃত্যুবরণ করাটা লিল্লাহি রাব্বিল আলামিন, সব হতে হবে জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখানে সায়েন্সের স্টুডেন্টদের জন্য ব্যাখ্যা রয়েছে, জগৎ সমূহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, শুধু আমাদের পৃথিবীর কথা বলেনি, পুরো পৃথিবী নয়, জগৎ সমূহ। এরকম পৃথিবী হাজার লক্ষ থাকতে পারে, ডাজেন্ট ম্যাটার, সমস্ত কিছুই আল্লাহ জগৎ সমূহের প্রতিপালকের জন্য হতে হবে। আচ্ছা, এখন মরাটা যে আল্লাহর জন্য বললেন, এবার আমরা এখনই মরে গেলে আমাদের কবরকে প্রশস্ত করা হবে, মালাকুল মউত আমাদের সঙ্গে সুন্দর চেহারা নিয়ে সাক্ষাৎ করবে, এরকম আশা আমরা কজন করতে পারি? করতে পারি না। তার মানে আমাদের আমাদের কি এখলাসের সমস্যা আছে। আমরা বলছিলাম ইবাদত কবুলের শর্ত বললাম তিনটা, আর একটা হচ্ছে বৈধ রুজি। কি রুজি? বৈধ রুজি। এবার দেখুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, সেই শরীর কোনোদিন জান্নাতে যাবে না যে শরীর হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয় হারাম রুজিতে। কেউ গলামালের ব্যবসা করে, করে না? মুদি দোকান করে, তো গুল রেখেছে, গুল জর্দা রেখেছে, জর্দা, সিগারেট আছে, তো তার নিরানব্বই পার্সেন্ট ব্যবসা হালাল পণ্য, কিন্তু এক পার্সেন্ট কি হারাম। তার রুজিটা কি হয়ে গেল? কি হয়ে গেল? হারাম হয়ে গেল। এবার সবই ঠিক আছে, টাকা মাত্রই দরকার পঞ্চাশ হাজার টাকা হলে দায়টা মেটানো যায়। টাকা অনেকের কাছে চাইলাম, দিল না, এনজিও থেকে টাকাটা তুললাম, এবার কি হয়ে গেল? বাকি টাকাগুলো কি হয়ে গেল? হারাম। এবার কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কি পবিত্র, ওয়ালা ইউকবালা ইল্লা তাইয়্যিব, তিনি পবিত্র ছাড়া অপবিত্র কোনো কিছু গ্রহণ করেন না। ইন্নাল্লাহা ইয়ামুরুল মুমিনিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নির্দেশ দেন, কামা ইয়ামুরুল মুরসালিন, যেভাবে তিনি নবী রাসূলদেরকে নির্দেশ দেন। সুম্মা যাকারা রাজুল, অতঃপর তিনি একটা ব্যক্তির দৃষ্টান্ত পেশ করলেন, ইউতুলু সাফার, যে ব্যক্তিটি সফরে ছিল, আসাসা আকবারা, তার চুলগুলো এসকো খেসকো হয়ে গেছে, কারণ সফরে থাকার কারণে শ্যাম্পু লাগাতে পারেনি, চুলে তেল লাগাতে পারেনি, সাবান লাগাতে পারেনি, গোসল করতে পারেনি, ওই যে আপনার মাঝখানের জটা ধরা পাগলের মতো হয়ে গেছে অবস্থা। এমন অবস্থা, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সে আসমানের দিকে হাত তুলে বলছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, আমি বড় বিপদে পড়েছি, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুঃখিত, মাতামু হারামুন, তার খাদ্য হচ্ছে হারাম, মাশরাবু হারামুন, তার পানি হচ্ছে হারাম, মালবাসু হারামুন, তার শরীরে যে আঙ্গা খেন, বোঝেন আঙ্গা, এই জামা খেন কেনা এখানেও হারাম, গুজিয়া বিল হারাম, তার শরীরের রক্ত শিরা উপশিরা সবই হারাম। কাইফা ইস্তেজাব জালিক, এমন একজন ব্যক্তির দোয়া কি করে কবুল হতে পারে? তার মানে দোয়া মুসলমানের কবুল হচ্ছে না। আর একটা আয়াত, এটা বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সূরা আল ইমরান তিন নম্বর সূরা, এর একশো একষট্টি নম্বর আয়াত। কত নম্বর আয়াত? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইয়াগলুল, আর যে ব্যক্তি প্রতারণা করবে, ছলনা করবে, দুর্নীতি করবে, আত্মসাৎ করবে, ইয়াতি বিমা গাল্লা ইলামাল কিয়ামা, বিচারের মাঠে সে যতটুকু দুর্নীতি করেছে, প্রতারণা করেছে, আত্মসাৎ করেছে, সবটাই মাথায় করে নিয়ে উঠবে। টাকা পয়সা নিয়েই তো এমপি সাহেবকে এরকম করা হলো, চামড়া ছিলে গোশত হলদি দিয়ে কি কি যেন করলো, তাই না? কি কি যেন করলো, তাই না? আপনারা শোনেন নাই? করলো। এখন কথা হচ্ছে, এই রাস্তাটা যে নির্মাণ হয়েছে, এই নির্মাণে যদি এক কোটি টাকা বাজেট থাকে, কন্ট্রাক্টর যদি ওখান থেকে টাকা মেরে দেয়, চেয়ারম্যান যদি টাকা মেরে দেয়, মেম্বার যদি টাকা মেরে দেয়, এমপি যদি টাকা মেরে দেয়, প্রধানমন্ত্রী যদি টাকা মেরে দেয়, রাষ্ট্রপতি যদি টাকা মেরে দেয়, তাহলে এই রাস্তা কোথায় থাকবে? বোঝেননি আমার কথা? এই রাস্তা বিচারের মাঠে কোথায় থাকবে? মাথার উপরে থাকবে। এখন চেয়ারম্যান মারে কি মারে না আমরা তো জানি না, এমপি মারে কি মারে না জানি না, মন্ত্রী মারে কি মারে না জানি না।
আমরা কোনো এমপি বা মন্ত্রীকে মনে করছি না তারা মারে, তবে যদি তারা মেরে থাকে তাহলে আল্লাহ বলছেন, সূরা আল ইমরানের একশো একষট্টি নম্বর আল্লাহ বলছেন যে তাকে তার ওই মাথায় রাস্তা, ব্রিজ, ব্রিজ, কালভার্ট, যা দুর্নীতি আছে, যদি একটা গমের বস্তা হয় মাথায় করে নিতে হবে। কতদিন? পঞ্চাশ হাজার বছর। না না, আপনি তো মারেন না, জমির আলগাছা নেন তো নাকি? আলগাছা নিতে গিয়ে এই যে এক সুত করে মানুষের যে ঘাস কেটে নেন, খালি বলেন হুজুর আমরা তো আলগাছা নেই, খালি ঘাস কানা না কাটি। তা আপনি আনা ঘাস কাটেন, ওই পাশের লোক আনা ঘাস কাটে, তো আল দিয়ে হাঁটা যায় না কে? আল দিয়ে হাঁটা যায়? আল দিয়ে হাঁটাই যায় না। সারের বস্তা নিয়ে যাবেন কিভাবে, আর কি কি নিয়ে যাবেন, শ্যালো নিয়ে যাবেন কিভাবে? তার মানে তাহলে আল তো সবাই কাটে, তাহলে অবস্থা কি হবে? এই আল কোথায় থাকবে বিচারের মাঠে? আপনি আলও কাটেন না, ভালো মানুষ আপনি। বোনকে জমি বের করে দিছেন, বাবা মারা গেছে দশ বছর আগে, বিশ বছর আগে, তিরিশ বছর আগে, বাবা রেখে গেছে কয় শতক জমি? বলছিলাম তিন শতক জমি, এক শতক বোন পাবে। তিন বিঘা জমি এক বিঘা বোন পাবে। তিন একর জমি এক একর বোন পাবে। যদি না দেওয়া হয় ওই জায়গাটা কোথায় থাকবে? এমনি অভিনয় করে রাফিউল ইয়াদাইন জোরে আমিন বুকে হাত দিতে কোনো লাভ নেই, কোনোই লাভ নাই। সহি হাদিস সহি আকীদা বলি আমরা, বলি বলি বলি, কিন্তু হালাল রুজি খাই না, এই আকীদার কোনো লাভ হবে? মুসলিম মিল্লার মূলত দোয়া কবুল হচ্ছে না এই চারটি কারণে, মনে থাকবে? আর এই জন্যই আমরা দোয়া করছি, মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ, সহযোগিতা করো আল্লাহ। আল্লাহ বদর যুদ্ধে যদি তুমি তিনশো তেরো জনকে সাহায্য করতে পারো, আল্লাহ তুমি তালুতের বাহিনীকে যদি জালুতের বাহিনীর বিজয়ী করতে পারো, আল্লাহ ইয়ার মুখের যুদ্ধে যদি মুসলমানরা জয়লাভ করে, আজনাদাইদের যুদ্ধে যদি মুসলমানরা জয়লাভ করে, ইয়াতায়াত যুদ্ধে যদি মুসলমানরা জয়লাভ করে, ফেরেশতারা জয়লাভ করে, আল্লাহ আল্লাহ আমরা দুশো কোটি মুসলমান, আল্লাহ চাইরে না মুসলমান, এরপর আল্লাহ আমরা মায়ের খাই কে? আল্লাহ মার তো আরো খাবো, মার কি আভি বাকি হ্যাঁ, মার আভি বাকি হ্যাঁ, এখনো মার অনেক বাকি আছে, এখনো মার খাওয়া শুরু হয়নি। কেন আমি মার খাবো? আমি মজলুম, আমি অত্যাচারিত হলাম, মার খেয়ে দোয়া করছি কিন্তু হারাম খাচ্ছি। আল্লাহ বলে তোর দোয়া আমি কবুল করো না, তোর দোয়া মই কবুল করো না, মানে দোয়া কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে যদি আমরা মুসলিম মিল্লাতকে বাঁচাতে চাই তাহলে আমাদেরকে প্রথমেই চারটি বিষয় ঠিক রাখতে হবে। এই চারটি বিষয় ঠিক রাখার পর যদি আমরা শুধুমাত্র গোপনেও আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ তুমি মজলুমের দোয়া শোনো আল্লাহ, আল্লাহ তুমি মুসাফিরের দোয়া শোনো আল্লাহ, আল্লাহ তুমি সায়েমের দোয়া শোনো আল্লাহ, আল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ, আল্লাহ তুমি ফেরেশতা দ্বারা আমাদেরকে সাহায্য করো, আল্লাহ সাহায্য করতে বাধ্য। কথা মনে বোঝেননি? মানে আল্লাহ সাহায্য করবেনই, এটা আল্লাহর ওয়াদা, ওয়াদ আল্লাহ হক, আল্লাহর ওয়াদা সত্য।
কিন্তু আমরা কি আদতে এই ক্রাইটেরিয়ায় পড়ি যে আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন? এই মানদণ্ডে কি আমরা উত্তীর্ণ হতে পারি? হতে পারি না। তাই আমাদের দোয়া কবুলও হয় না। আর মুসলমানরা দিন যাচ্ছে মার খাচ্ছে, দিন যাচ্ছে মার খাচ্ছে, ওই মারও খায় গাঁজাও খায়, মারও খায় জুয়াও খায়, মারও খায় মদও খায়, মারও খায়, ওদের পায়ের তলে থাকে। এ হচ্ছে মুসলমানদের অবস্থা। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা যদি না জাগি তাহলে সকাল আমাদের পক্ষে হওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে আমাদের দোয়া কবুলের জন্য এবং মুসলিম মিল্লাহকে পরিবর্তনের জন্য অবশ্যই আমাদেরকে নিজেদেরকেই আগে মানে উন্নীত হতে হবে, তার আগে সম্ভব নয়। সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, সালাত কয়টা পড়েন আপনারা? বিশে। হ্যাঁ, সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা বাড়িতে নিয়ে যান। কি নিয়ে যাবেন? কার ওয়াদা? কার ওয়াদা? আল্লাহর ওয়াদা বাড়িতে নিয়ে যান। বাড়িতে আপনার কোরআন আছে, ওটাতেই পাবেন। সূরা নূর, কোন সূরা? সূরা নূর, চব্বিশ নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? চব্বিশ নাম্বার সূরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহ লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরজ। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, তোমাদের মধ্যে যারা সৎ আমল করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, লা ইস্তাখলিফান্না ফিল আরজ, আল্লাহ রাব্বুল আলামিন আবারও তাদেরকে পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দেবেন। পৃথিবী আমেরিকা চালাবে না, পৃথিবী মুসলমানরা চালাবে। কামাস্তাখলিফান্না মিন ক্বাবলিকুম, যেমন ভাবে ইতিপূর্বে দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম চালিয়েছিল, যেমন ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালিয়েছিল, ঠিক এইভাবে কে চালাবে? মুসলিমরা চালাবে। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। ওই যে বিষয়গুলো বললাম এগুলো থাকতে হবে। যদি না থাকে মার খেতে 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 একেবারেই ওই যে আমরা যদি ওই যে তেলা পোকা দেখি না, তেলা পোকাকে আমরা পায়ের তলে পিষি, পেশার পর তেলা পোকার অর্ধেক পানি বের হয়ে যায়, এরপরে তেলা পোকাটা কিন্তু হাঁটতে শুরু করে। মুসলিমদের দশা হয়েছে তাই, মানে ওরা আমাদেরকে তেলা পোকা মনে করছে, মনে করে পা দিয়ে পাড়া দিচ্ছে, কাল্লায় পাড়া দেয় না, মাথায় পাড়া দিচ্ছে না, পেটের ভিতরে পাড়া দিচ্ছে, পানি সব বের হয়ে যাচ্ছে, আর কাল্লাটা বেঁচে আছে, ওই কোনো মতে হাঁটি বেড়ায়। মুসলমানদের অবস্থা হচ্ছে এটি। কে তাদেরকে বাঁচাবে? কে তাদেরকে রক্ষা করবে? আল্লাহ রক্ষা করার কথা, বাঁচা বাঁচানোর কথা আল্লাহর, কিন্তু আমরা তো ওই মানদণ্ডে উন্নীত নই। অতএব আসুন, মুসলিম মিল্লাহকে যদি আবার শক্তিশালী করতে চাই, আবার ঐক্যবদ্ধ করতে চাই, আবারও যদি পুরো পৃথিবীর খেলাফত আমরা পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে উল্লেখিত গুণে গুণান্বিত হতে হবে। তাহলে ওয়াদাল্লাহু হক, আল্লাহর ওয়াদা চূড়ান্ত সত্য, আল্লাহ অবশ্যই ফেরেশতা দ্বারা আমাদেরকে সাহায্য করবেন। আমেরিকার এক সেকেন্ড টাইম দেখবে না, কয় সেকেন্ড? এক সেকেন্ড আমেরিকার মতো দেশের টাইম থাকবে না। আর আপনার তো কি বলে ওটাকে, যে ইসরায়েলের তো টাইমই নেই, পুরো পৃথিবী মুসলমানদের কাছে পাবে না। সর্বশেষ একটা কথা আপনাকে বলে যাই, ইতালির আপনারা রোম নগরীর নাম শুনেছেন। এই রোম নগরী একটা নদীর তীরে অবস্থিত। এই রোম নগরী মুসলমানরা রোম মুসলমানরা ধ্বংস করবে কোনো পারমাণবিক অস্ত্র দিয়ে নয়, শুধুমাত্র সত্তর হাজারের মুসলিম যাদের ইমান, আমল, আকিদা, আখলাক, মানহাজ সবকিছুই এই পরীক্ষায় উত্তীর্ণ, এই টাইপের সত্তর হাজার ইমানদার যাবে, গিয়ে শুধুমাত্র তাকবীর দেবে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে রোম নগরী ধ্বংস হয়ে যাবে। কথা কি আকলে কুলায়? কুলায় না। সায়েন্স দেখুন, মানুষ যে ডেসিবলে কথা বলে, এটাকে বলে কি ডেসিবল, যে ডেসিবলে কথা বলে, যে শব্দের যে মাত্রায় কথা বলে, এগুলো যদি অনেকগুলো লোকের একই সমান মাত্রা লেভেলটা হয়, তাহলে এটা পারমাণবিক বোমার চেয়ে শক্তিশালী। আর আল্লাহ রাব্বুল আলামিন তখন করবেন সত্তর হাজার মুসলিম যাবে, তাকবীর দেবে, মুসলমানদের রাজ্য জয় করবে। কিন্তু আমাদের মতো মুসলমান দুইশো কোটি দিয়ে কোনো কাজ হবে না। তাই আসুন আমরা প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক।